মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না।
থেকে রেচা তুলে অল পয়েন্ট।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠের মধ্যে কেউ ঢুকবে না, প্লেয়াররা যা খুশি করবে, রেফারি রয়েছে মাঠে, সে খেলা পরিচালনা করছে।
ওখান থেকে গোলরক্ষক মহিদুল, ও গুড কাটিয়েছে দুর্দান্ত। ওখান থেকে হালকা করে জার্সি নাম্বার থ্রি আনেস দুর্দান্ত পায়ে দিয়েছে। ওখান থেকে লম্বা শট গোলে, ও গুড সেভ, দুর্দান্ত সেভ দিয়েছে কিন্তু। কুলে কিন্তু হেডটাও রেখেছিল ভালো, অসাধারণ হেড রেখেছিল। দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ কাউকে হাল ছাড়ছে না কিন্তু। দেখা যাক খেলার ফলাফল কিন্তু শুনে। ওখান থেকে লম্বা শট, ও গুড গোল, ও সেই ভলি, সেই ব্যাক ভলি, কুলে কিন্তু দুর্দান্ত ভলি দিল। ওখান থেকে হালকা করে পাস, দেখা যাক হালকা করে ডোয়া জার্সি নাম্বার ফাইভ, ওখান থেকে লম্বা শট, ও দুর্দান্ত গোলে রেখেছিল কিন্তু, গোলে রেখেছিল দুর্দান্ত, কিন্তু গোলরক্ষক ভালো সেভ করলো। ও গুড প্লেয়ার, ও অল ফরেনার দেখতে পাচ্ছেন, অল ফরেনার অ্যান্ড অল বাঙালি ছেলে যেহেতু খেলা হচ্ছে। দুটো টিমের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে যেহেতু। অ্যাকচুয়াল বলতে গেলে এদিকে আছে ওয়ার্ল্ড স্টার বাঙালি আর ওইদিকে আছে ওয়ার্ল্ড স্টার ফরেনার প্লেয়ার। আর দেখা যাক কি হয়, ফরেনার ভার্সেস বাঙালি ছেলে। খেলা কিন্তু ইন্টারেস্টিং হবে, দুটো ম্যাচ কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এটা কিন্তু আজকের দিনের সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছেন। আর কিছুক্ষণের মধ্যে তোমাদের সামনে খেলাটা নিয়ে চলে আসবো। অল স্টার বাঙালি দেখতে পাচ্ছেন এইদিকে কিন্তু আর কিছুক্ষণের মধ্যে ম্যাচ স্টার্ট হতে চলেছে। এখানে আছে তারক ইব্রাহিম, তারক ইব্রাহিম আছে এইদিকে অল ফরেনারে, এই অল বাঙালিতে। আর এদিকে ফরেনার আছে রিচার্ড, ভালো ভালো প্লেয়ার আছে। খেলাটা সম্পূর্ণ তোমরা দেখতে পাবো। ওখান থেকে গোলরক্ষক হালকা করে পাস, দেখা যাক গুটি গুটি পায়ে আগিয়ে, গুটি গুটি পায়ে আগিয়ে আসছে। ওখান থেকে লম্বা শট, ও দুর্দান্ত ক্লিয়ার।
ওখান থেকে লম্বা শট, ফের ব্যাক পাশে ডাইরেক্ট বলটা মাঠের বাইরে বল। দেখা যাক, ওখান থেকে হালকা করে পাস, জার্সি নাম্বার থ্রি, ও গুড বল, দুর্দান্ত বল দিয়েছে। ওখান থেকে লম্বা শট, মাঠের বাইরে বল, মাঠের বাইরে বল। খেলা কিন্তু রোমাঞ্চক হয়ে গেছে, দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, কেউ কাউকে ছাড়ছে না। ওখান থেকে ইয়া ইয়া বল টানছে, দেখতে পাচ্ছেন। ওখান থেকে রিচার্ড, ও দুর্দান্ত কাটিয়েছে, ফের রিটার্ন বলটা থ্রোয়িং। এটা কিন্তু আজকের দিনে সেমিফাইনাল ম্যাচ, দেখতে পাচ্ছি। ওখান থেকে গোল লক্ষ্য, হালকা করে পাস, জার্সি নাম্বার থ্রি। দুর্দান্ত খেলা জমে দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, খেলা জমে পুরো ক্ষীর হয়ে গেছে। ওখান থেকে হালকা করে ক্রস করার চেষ্টা, রেফারি কিন্তু ফাউল দিল।
মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না, মাঠের ভিতরে কেউ প্রবেশ করবে না। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। মাঠের ভিতরে কেউ প্রবেশ করবেন না, রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত।
গোলরক্ষক মইদুল গুটি গুটি পায়ে এগিয়ে আসছে, দেখা যাক ভালো সুযোগ, কিন্তু ওখান থেকে লম্বা শট বাড়িয়েছে, ও দুর্দান্ত সুযোগ ছিল, ভালো কাট করে মেরেছিল, কিন্তু ওখান থেকে লম্বা শট ডাইরেক্ট গোলরক্ষক, মাঠের বাইরে বল। দেখা যাক, খেলা কিন্তু রোমাঞ্চক হয়ে গেছে, আর শেষ মুহূর্তের খেলা হচ্ছে, কিন্তু বেশি সময় কিন্তু হাতে বাকি নেই। মইদুল গুটি গুটি পায়ে এগিয়ে আসছে বলটা নিয়ে, ওখান থেকে হালকা করে পাস, ফের রিটার্ন, মইদুল ব্যাক পাশে, ও গুড কাটিয়েছে, দুর্দান্ত কাটিয়েছে। ওখান থেকে জার্সি নাম্বার থ্রি, গুড বল, ওখান থেকে লম্বা শট, গুড হেড, ও দুর্দান্ত হেড দিয়েছে। আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে, দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। একদিকে আছে বাঙালি ছেলে কিন্তু সাতটি সাতটি বাঙালি, আর একদিকে আছে সাতটি সাতটি ফরেনার। খেলা কিন্তু হাড্ডাহাড্ডি হচ্ছে, কেউ কাউকে হাল ছাড়ছে না, দুটো টিমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক, গোলরক্ষক গুটি গুটি পায়ে এগিয়ে আসছে বলটা নিয়ে। এদিকে গোলরক্ষক কিন্তু ফরেনার, দেখতে পাচ্ছেন, মানে অল ফরেনার। ওখান থেকে লম্বা শট ভাসিয়েছে রিচার্ডের কাছে, কিন্তু বলটা মাঠের বাইরে। ওখান থেকে ডাইরেক্ট শুট, ও দুর্দান্ত গোল করলো ও ভাই, সেই ভলি সেই ভলি, অসাধারণ একটা ভলি দিল কিন্তু গোল করার পরে, দেখতে পাচ্ছি।